আসিয়ার আইনজীবী সাংবাদিকের এক সাক্ষাৎকারে হিটু শেখের আবুল তাবুল কথার কড়া জবাব দিলেন। প্রিয় দর্শক, সাংবাদিকের প্রশ্নের জবাবে আসিয়ার বিজ্ঞ আইনজীবী আরো বলেছেন, আজকে মহামান্য আদালতের সামনে চতুর্থ জন সাক্ষী হাজির করিয়েছেন আসিয়ার আইনজীবী এবং তারই ধারাবাহিকতায় হিটু শেখের পক্ষ হয়ে যে আইনজীবী মামলা লড়ছেন তিনি মহামান্য আদালতের সামনে ধর্ষিত আসিয়ার সাক্ষীদাতাকে প্রতিনিয়ত জেরা করে গিয়েছেন, এমনটাই বলেছেন আমাদের আসিয়ার বিজ্ঞ আইনজীবী। মহামান্য আদালত সাক্ষী এবং জেরার উপর ভিত্তি করে পুনরায় সাক্ষীর দিন তারিখ ধার্য করেছেন আগামীকালকে এবং তারই পরিপ্রেক্ষিতে আজকে আদালতে সর্বোচ্চ ছয়জন সাক্ষী উপস্থিত করবে বলে আশ্বাস দিয়েছেন আমাদের ধর্ষিত আসিয়ার আইনজীবী। এবং তারই সাথে সাথে আসিয়ার আইনজীবী বলেছেন, যত দ্রুত সম্ভব এই মামলার সাক্ষী মোকদ্দমা শেষ করা হবে এবং খুব দ্রুত বিচার কার্যক্রম নিশ্চিত করা হবে। সুযোগ পেয়ে সাংবাদিকে প্রশ্ন করলেন আসিয়ার আইনজীবীকে, আজকে হিটু শেখ এবং তার পরিবার যখন আদালতে এসেছিলেন তখন তিনি চিল্লায় বলে উঠলেন, আমার ছেলের বউয়ে প্রেমে মগ্ন ছিল আকাশ নামে একটা ছেলের সাথে, আপনারা তাকে ধরেন। হামিদা এবং আকাশ এই দুজনেই ঘটিয়েছে এরকম দুর্লভ কাণ্ড, আমাদের উপর দোষ চাপিয়ে দেয়া হচ্ছে, আমরা নির্দোষ। তখন আসিয়ার আইনজীবী বলেছে সেই কথাগুলো সম্পূর্ণ ভিত্তিহীন, এটা বলে চালিয়ে দিলেন। এবং সাংবাদিক আরো একটা প্রশ্ন করে বসলেন, হিটু শেখ এক এক সময় এক এক নাম বলতেছে,
এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
তখন আমাদের ধর্ষিত আসিয়ার আইনজীবী প্রশ্নের উত্তরে বললেন, বর্তমানে আসিয়ার বিচার কাজ একদম শেষের পর্যায়ে, তাই আসামি আবুল তাবুল বলবে, এটাই স্বাভাবিক বিষয়। আইনজীবী আরো বললেন, আগামী 15 তারিখের ভিতরে মামলা নিষ্পত্তি এবং সম্পূর্ণ করে একটা রায় ঘোষণা করা হবে, এটাই আশা রাখছি আমি। এবং আসিয়ার আইনজীবী আরো বললেন, হিটু শেখ এবং হিটু শেখের ছেলে আজে বাজে কথার মাধ্যমে নির্দোষ দাবি করলেও মামলাটা তাদের আজে বাজে কথার দিকে চলবে না। আমি আশাবাদী
হিটু শেখ সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড পাবে, এমনটাই বলেছেন আসিয়ার আইনজীবী।
হিটু শেখ এই কারণে মানুষের মাধ্যমে বিভ্রান্তি ছড়ানোর জন্য আবুল তাবুল বলতেছে, এমনটাই বলেছেন আসিয়ার আইনজীবী। সাংবাদিক বললেন, হিটু শেখ বিজ্ঞ আদালতে কথা বলার সুযোগ পেয়েছে কিনা? তখন আসিয়ার আইনজীবী বলেছেন, মহামান্য আদালত আইনের দিক দিয়ে বিবেচনা করে 342 আইন অনুযায়ী তিনি কথা বলার সুযোগ পাবেন, তখন তিনি সবকিছু খুলে বলতে পারবেন, এমনটাই বলেছেন আসিয়ার আইনজীবী। তখন আবারও সাংবাদিক আসিয়ার আইনজীবীকে প্রশ্ন করলেন, সেই দিনটা কখন আসবে সেটা জানতে চাইলেন। আসিয়ার আইনজীবী বলেছেন, হিটু শেখের অথবা আসামির পরীক্ষা হচ্ছে সকল সাক্ষীর শেষে 342 আইন অনুযায়ী তিনি কথা বলার সুযোগ পাবেন। তিনি আরো বলেছেন, এটি মাগুরায় আদালতেই হবে। সাংবাদিক যখন জানতে চাইল হামিদাকে ডাকা হবে কিনা, তখন আসিয়ার আইনজীবী বলেছেন,
মহামান্য আদালতে হামিদের সাক্ষী শেষ হয়ে গেছে, ওনাকে আদালত কর্তৃপক্ষ আর ডাকবেন না,
এমনটাই উত্তর দিলেন আসিয়ার আইনজীবী। ধন্যবাদ প্রিয় বন্ধুরা,
ধৈর্য সহকারে আমার সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে দিবেন।
এবং পরবর্তী ভিডিও খুব শীঘ্রই আমি নিয়ে আসব। অবশ্যই ধৈর্য সহকারে পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল।